দেওয়ালগুলো এইগুলো প্রথমে এই শুকনো অবস্থায় পরিষ্কার করি, তারপরে মাসে একদিন শ্যাম্পু নিয়ে তারপরে করি।
সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। ভগবানের কাছে প্রার্থনা করি যেন সবাই যেন ভালো থাকে। যাই হোক, এইগুলো পরিষ্কার করছি, কারণ হচ্ছে এইগুলো না করলে না একদম আমি প্রতি মাসে করি, আর এই মাসে মাসে যদি না করি না এত নোংরা ধুলা পড়ে যাবে, আর এত পাশে কাজ হচ্ছে, মানে কি বলবো। যাই হোক, আজকে এরমভাবে করি বলে না, তার জন্য আজকে 10-12 বছর হয়ে গেলো, যার জন্য দেখলে যেই দেখে সেই বলে যে নতুন রং করেছো, নতুন রং করেছো। এইটা দিয়ে আমি প্রথমে ধুলাগুলোকে মুছে নিই, তারপরে আবার একদিনে তো সব হয় না, তা একদিনে এইগুলো সব ঘরে করে নিই, মুছে নিই। আবার তারপরে আর একটা দিন আমি একটুখানি দিনের দিকে হয় না, রাত্রেবেলার দিকে একটু শ্যাম্পু ভিজিয়ে আমার একটা অ্যামাজন থেকে অর্ডার দিয়ে একটা আয়রনের মতন এরকম হ্যান্ডেল আর সব ইয়ে আছে, সেটা দিয়ে একটু শ্যাম্পু ই করে তারপরে মুছে নিই। যার জন্য এটা প্রতি মাসে করি। আবার কোনো সময় একটুখানি শরীর খারাপ বা মানে পারছি না, হাতে কাজের চাপ বেশি, তখন 2 মাস হয়ে যায়। যার জন্য 10-12 বছর হয়েছে, এইভাবেই এখনও পর্যন্ত রয়েছে, ঠিকঠাকই রয়েছে।
ওই জন্য আর সব দিন দেখবেন আমি আপনাদের সঙ্গে ঘর মোছাটা রোজ রোজ শেয়ার করি, কী রোজ এক এক দিন এক একটা শেয়ার করতে হয়। আর সব যদি একসাথে করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর রোজ কি ঘর মোছা কী করব, সবাই যাই হোক একদিন হলেও ঘর মুছতে হয় সবাইকে। এরকম মুছি বলে না পরিষ্কার থাকে, প্রতি সপ্তাহে এরকম করি, আর মাসে একবার করে শ্যাম্পু দিয়ে এরকম মুছি। হ্যাঁ সাবিনা, হ্যাঁ করবা না, তো স্বামীর জন্মবার করবা না, হ্যাঁ ছেলের জন্মবার শুক্রবার, সেই জন্য এইসব আবার একটু বাচ্চা বাচ্চা করি। যা করে এসছে মাথায় ঢুকিয়ে দিয়ে গেছে, আর সেটা কি আর করা যায়। চলুন অন্য কাজে যাই। বাজার দিয়ে চলে আসলাম, কিচ্ছু আনিনি, শুধু একটু গাটি কচু আনলাম আর একটু লঙ্কা আনলাম, একটু দুটো করলা আনলাম, আর ঠাকুরের একটুখানি জাম আর ফুল আনা। হাতি দেওয়া যাচ্ছে না, একটা শশা আনছি ঠাকুরের 10 টাকা, কী অবস্থা। ডেটল দিয়ে দিই, না হলে গরমকাল তো পটি ফটি করে মাছি ফাছি এসে যাবে। ওই যে আচ্ছা বসেই আছে, খাবি না খাবি না বাবা, খাবি না, ওই জন্য খাবে না তুমি, হ্যাঁ খালি বসেই থাকে ডিমে।
যাই হোক, সকালবেলা একটু তালিবালি টিফিন করে নিলাম, চলে আসলাম রান্নার মধ্যে। মাছের ডিমটাকে একটুখানি নুন দিয়ে গরম জল দিয়ে একটুখানি ভিজিয়ে রেখে দেবো, একদম পুরো মানে টকবক গরম জল, দেখলেই বুঝতে পারছেন, ধরতে পারছি না গ্লাসটা। হ্যাঁ, আর দিয়ে ভিজিয়ে রাখবো। এদিকে আলু ডুমডুম করে কেটে নেবো, আর পেঁয়াজ কেটে নেবো, টমেটো কুচি কুচি করে কেটে নেবো, 2-3 কোয়া রসুন কুচি করে নেবো, আবার রসুন বাটাও দেবো। আর এইটাই রান্নাটা আমি একদিন মানে নিজে করে খেয়েছি, আমার কাছে জানি না কার সবার মুখের জিভের স্বাদ তো সমান হয় না, আমার কাছে দেখলাম যেন এমনি মুরগির ডিমের থেকে এই ডিমের ঝোলটা বেশ, মাছের এই যে রেসিপিটা করছি এটা যেন খুব টেস্ট লাগলো, আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, সবার কাছে তো কোনো বেসন, চালের গুঁড়া, আটা কোনো কিচ্ছু ব্যবহার করব না। আর এই দেখুন পেঁয়াজগুলো কেটে নেবো সুন্দর মতন করে, তারপরে মাছের ডিমটাকে জল ফেলে তারপরে এটাকে এই করব। 2-3 কাপ রসুন কেটে নিলাম। এবার এটা জলটাকে ফেলে মাছের ডিমটাকে একটু কেটে নিচ্ছি, টুকরো করে নিচ্ছি। একসঙ্গে তো অনেক বড় বড় থোকার মতন থাকে। এবার নুন হলুদ কড়াইতে সরষের তেলে রান্না হবে। তারপরে মাছের ডিমটাকে একটু নুন হলুদ দিয়ে, আর কোনো বেসন আটা চালের গুঁড়ো কিচ্ছু দেবো না, নুন হলুদ মাখিয়ে তারপরে মাছের ডিমটাকে একটু ভেজে নেবো।
সব সর্ষা তেলে রান্না হবে। একটু কড়াইটার তেলটাকে একটু খুন্তি দিয়ে মানে চতুর্দিকে লাগিয়ে নিলাম। এবার মাছের ডিমটাকে তো একটুখানি ভেজে নেবো। নুন তখনও দিয়েছি, আবার এখন একটু নুন দেবো। তখন তো জলের সঙ্গে বেরিয়ে গেছে। আর নুনটা দিলে কী হয়, মাছটা বেশ একটুখানি বেশ নরম, মানে একটা হার্ড হয়ে থাকবে, একটা নরম ভাব থাকবে। আর এইগুলো ডিমগুলো ভেজে নিই, ভেজে তারপরে আবার আস্তে আস্তে তুলে, কোনো মানে আর বেসন, আটা, চালের গুঁড়া কিচ্ছু না, ভেজে তুলে নিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে আবার একটু সরষের তেল দিলাম, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম। দেওয়ার পরে তারপরে পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিলাম, তারপরে 2-3 কোয়া রসুন কুচি সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে নাড়াচাড়ার পরে তারপরে আলুগুলোও দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো নাড়াচাড়ার পরে একটু রসুন বাটা দিয়ে দিলাম। হ্যাঁ, একটু নুনও দিয়ে দিলাম। তারপরে ভালো করে আবার একটুখানি নাড়াচাড়া করলাম। মশলার মধ্যে এমনিতে নুন দেবো, আবার একটু নুন দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে একটুখানি টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচিটা দেওয়ার পরে যেই টমেটোটা মজে আসবে, তারপরে ভালো মতো টমেটোটাকে একটু ভালো করে নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করার পরে যে মজে আসবে, তারপরে আবার একটু এই দিয়ে দেবো, মশলা দিয়ে দেবো। এইবার মশলার মধ্যে থাকবে জিরা বাটা, আদা বাটা, একটু রসুন বাটাও এর মধ্যে দিয়ে দিয়েছি, এটা গন্ধটা ছেড়ে গেছে। আর মশলা দেবো, মশলার মধ্যে থাকবে জিরা বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর কাশ্মীর লঙ্কা বাটা আর হলুদ, একটুখানি নুন দিয়ে দিলাম। ওইটুকুনি নুন আমরা একটুখানি নুন দিয়ে দিলাম। দেওয়ার পরে একটুখানি বাটি ধোয়ার জলও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি। একটুখানি বাটি ধোয়ার জলটা দিয়ে তারপরে ভালো করে এটাকে কষাতে থাকবো। কষাতে থাকার পরে তারপরে যে একটুখানি তেল ছাড়বে, তারপরে আবার একটুখানি গরম জল দেবো, একটুখানি আবার মিষ্টিও দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে গ্যাসটাকে একটু হাই করে দিলাম। গ্যাসটা হাই করার পরে দেওয়ার পরে তারপরে গরম জলটা করে দিয়ে দিলাম। এবার গরম জলটা দেওয়ার পরে তারপর গ্যাসটাকে আবার একটুখানি সিম করে দিলাম। দেওয়ার পরে মাছের ডিমগুলোও দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে একটুখানি এদিকে বাসন কটা জমেছে ওটা ওইদিকে ফুটতে থাকুক, আর এদিকে বাসন কটা ধুয়ে নিই, নাহলে বা আবার জমে থাকলে না অনেক বাসন হয়ে যাবে। সকালবেলা একটুখানি ধুয়েছি, আবার এগুলো মাছের বেসিন তো ওই থাকলে মাছ দিয়ে ধুতেও অসুবিধা হয়।
একটু গরম মশলাও দিয়ে দিলাম। আর আজকে আমাদের দুপুরে এই মেনু। আর ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখুন দুপুর কি রোদ, এই বাসনকোটো দিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে আজকে আমাদের দুপুরের এই মেনু। তাহলে আজকে আসি, টাটা।